তেরাবি নমাজ যে আমরা পড়ি, এটা তো সুন্নতে মুআক্কাদা না, কয় রেখাত পড়ো? সারাই হোক যে কয় রেখাত, এটা কমও যায় না জানো। গিয়ে আটও আনছে, আটও আনছে, কয় বছর বাদে যদি জারি দিতে পারে, আপনারা আটও আইন যদি, তো কইব চাইরে হইব, চাইরে হইব, এর বাদে কইব দুইয়ে হইব, এর বাদে কইব নাই। দলিল তো আছে, শুনছেন আপনারা, আমরা কইছি তা। এর বাদে আপনারা ও আপনারা খাজে গিয়া দলিল দিত, বস বলে আট রেখাতর ওয়াজ ইনো করবায় না, রোজা বাদে করবায়, ঠিক নেই না? আমরা হারি রোজা মাস বিশ রেখা ছড়ি, আর বাদে তুমি এই ওয়াজ করি, বাধা নাই। আমরা বেগরও নিবার লাগি এটা মনে হয় এটা এটা খারিজির এজেন্ট হল এটা, বুঝছেন না কথা? এটা আমরা বেফতি বানাইবার লাগে, আমরা তো পারতো না, মুরব্বী হলরা পারতো না, আমরা হরুতা হলরে বেফতি করবার লাগে ও চেষ্টা করে সর্বনাশ করিবার লাগে। আল্লাহ নবী ফরমান, হুয়া শাহরু সবরে ও সবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা হইল সবরের মাস, আর সবরের বদলা হইল বেহেশত। সবর নানি গরবাত আছে, পানি আছে, রোজা রাখছেন, পেটও ভুকও আছে, পিয়াসও আছে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির লেগে খাইন না। এমনকি ডুব দিয়েও পানির মুরখও দেখেন না তো, কোনো খায় না কেন বলে আল্লাহ আল্লাহরে খুশ করবার লাগে। এর লাগে অন্য হাদিসও আছে, রোজার বদলা বন্দায় আল্লাহরে খাইব।